হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবানের ইচ্ছাকৃত কর্ম যে ব্যক্তি সর্বদা করেন এবং সারাক্ষণ ঈশ্বর চিন্তায় মগ্ন থাকেন, তার কাছে ভগবান দাস হয়ে যায়। কুরুক্ষেত্রে সারাদিন যুদ্ধ করে ক্লান্ত হয়ে অর্জুন রাত্রে বিশ্রাম নিচ্ছিলেন। তখনই তার এক মিত্র এসে বললেন, ওহে মিত্র, তুমি কেন এখন বিশ্রাম নিচ্ছ? আগামীকাল কোন কৌশলে কিভাবে কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধ করবে, কিছু তো রণনীতি কৌশল তৈরি করো। অর্জুন বললেন, তুমি কোনো চিন্তা করো না মিত্র, এই ব্যাপারে আমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তুমি একটু বাইরে গিয়ে দেখো, যিনি আমাদের চিন্তা করেন তিনি স্বয়ং বসে আছেন। অর্জুনের সেই মিত্র তখনই যুদ্ধ শিবিরের বাইরে এসে দেখলেন যে যুদ্ধের রণনীতি কৌশল তৈরি করেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কিছুক্ষণ পর রাত যখন গভীর হল, অর্জুন তখন সারাদিনের ক্লান্তিতে একদম গভীর ঘুমে নিদ্রাচ্ছন্ন। তখন অর্জুনের চরণের নিকট বসে অর্জুনের পা দুটি টিপে দিচ্ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর ঠিক তখনই দ্রৌপদী অর্জুনের কক্ষে প্রবেশ করে দেখে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পদসেবা করছেন। তখন দ্রৌপদী আশ্চর্য হয়ে শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আপনি কেন আর্যপুত্র অর্জুনকে পাপীর ভাগী করছেন? তিনি নিদ্রাচ্ছন্ন, তিনি তো জানেন না আপনি আপনার কোমল হাত দিয়ে তার পদসেবা করছেন। তার চেয়ে বরং আপনি আমায় বলুন, আমি আর্যপুত্র অর্জুনের পদসেবা করছি। শ্রীকৃষ্ণ তখন বললেন, হে পাঞ্চালী, আমি অর্জুনের পদসেবা করছি তা আমার করুণা নয়। এখানে এসো, একবার অর্জুনের নিকট এসে কান পেতে শোনো। দ্রৌপদী তখন গভীর ঘুমে নিদ্রাচ্ছন্ন অর্জুনের মুখের কাছে নিজের কান পেতে শুনতে পেলেন এই যে যুদ্ধে ক্লান্ত অর্জুনের মুখ থেকে শ্বাস প্রশ্বাসের সাথে শুধু একটি নামই কেবল অবিরামভাবে মুখ থেকে বের হচ্ছে, তা হলো কৃষ্ণ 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 কৃষ্ণ। ভগবান কৃষ্ণ তখন দ্রৌপদীকে বললেন, এখন তুমিই বলো হে দ্রৌপদী, যে ব্যক্তি আমার প্রতি এতটা সমর্পিত, আমি তার জন্য পদসেবা ছাড়া আর কি বা করতে পারি? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা অনন্য চিত্ত ও নিত্য যোগ যুক্ত হয়ে সর্বদা আমারই উপাসনা করেন, সেই সব নিত্য যোগযুক্ত ভক্তদের যোগ অর্থাৎ অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তি এবং প্রাপ্ত বস্তুর রক্ষণাবেক্ষণ আমি স্বয়ং করে থাকি। অর্থাৎ সর্বদা এক মনে ঈশ্বর চিন্তা করলে ঈশ্বর তার সব ভার গ্রহণ করেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।